তো বন্ধুরা এখন আমরা চলে আসলাম তোমাদের সামনে। আমরা তিনজন মিলে এখন যাব আজকে মেলা প্রায় শেষের দিকেই। তোমাদের দাদাভাই আজকে নিয়ে যাবে আমাদের মেলায়।
আর তিন দিন আছে।
মেলায় মাত্র এই নিয়ে আজকে এর আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো, আজকে নিয়ে দুদিন মাত্র, এতদিনের পনেরো দিনের মধ্যে দুদিন মাত্র।
আমি অনেক দিন ঘুরেছি।
তা আজকে আমরা রাস ঘোরাবো, রাস ঘোরানো হয়নি, রাস টাস ঘুরিয়ে কি কি করব, কি কেনাকাটি করলাম না করলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
বাবা আর মা দুজনেই ফার্স্ট টাইম। হ্যাঁ রাস, হয়তো ভগবান চাইছে মা তোমরা দুজনেই রাস ঘোরাও, ওই জন্যই।
দুজন মিলে একসাথে যেন রাস ঘোরাবো। হ্যাঁ, তা যে ঠান্ডা পরে একটু একটু, কিন্তু কটসুলের চুড়িদারটা পরে নিলাম।
এই চুড়িদারটা ভালো লাগে তোমাকে সেই।
হ্যাঁ, এটা কটসুলটা বানানো। তোর বাবা
আর বাবাকে দেখি, বাবা এদিকে আসো একটু দেখি তোমার লুকটা।
তোর বাবা এত দাড়ি কাটলো না।
বাবা তো দাড়ি কাটছে। আর আজকে আমার একটা অর্ডার আসছে, এই দেখো হ্যান্ড ব্লেন্ডার, তাই না মা? হ্যাঁ এটা আমি দিয়েছিলাম, মা জানতোই না।
হ্যাঁ, পয়সাটা তো কে দিল? তুই তুই তো অর্ডার দিছিস, পয়সাটা কার?
হ্যাঁ আমি তো, তোমারই তো।
তো আমরা রেডি পুরোপুরি। আর একটু হালকা পাতলাই জাম্পার পরলো তোমাদের দাদা ভাই। আর ছেলে তো এক থেকে আমাদের রেডি হওয়ার পর পর ও রেডি হবে। সবার একটা ব্যাগ নিয়ে নিলাম, জলের বোতল, আর যে ব্যাগটা পয়সা কড়ির ব্যাগ। চলো জানলাটা আটকে দাও উপরে এরিয়াটা। চুলগুলো না যে শুকানোর পরে বাঁধলে এরকম হয়ে যায়। তো চলো মেলা বাড়ি গিয়ে একদম দেখাবে তোমাদের সাথে, ঠিক আছে?
Nine seven five zero five two.
তো আমরা মেলায় ঢুকে পড়েছি, তোমরা দেখতেই পারছো চারিদিকে যে ভিড়।
Paschimbanga রাষ্ট্রীয় বিদ্যুৎ বন্টন কোম্পানি
হ্যাঁ,
আজকে সেই ভিড় মেলায়,
লিমিটেডের পক্ষ থেকে মেলায় আগত
সেই ভিড়,
ফ্ল্যাশটা চলে আসে মা।
দর্শনার্থীদের আন্তরিক শুভেচ্ছা। আপনারা বিদ্যুৎ পরিষেবা
ভিড় বলতে বেশিরভাগ
মোবাইল
সম্পর্কে
ফাঁকা ফাঁকা বেশি।
হ্যাঁ
অন্যকে সচেতন করুন। কোথাও ছেঁড়া তার পড়ে থাকতে দেখলে অতি সত্বর পার্শ্ববর্তী
আমরা যাই।
এটা হচ্ছে ভিতর দিকে আমরা যাব।
কাস্টমার কেয়ারে অথবা toll free number
যাই হোক এখন আপাতত আমরা মদন বাড়ি যাই, রাসটা ঘোরাই।
যোগাযোগ করুন।
বাবার মা যেহেতু রাসটা ঘোরায় নাই।
খোলা বিদ্যুৎ তারের সংস্পর্শে আসবেন না। ভেজা জামা কাপড় বিদ্যুৎ তারে মেলবেন না।
আজকে ভিড় আছে, খারাপ ভিড় না।
মোবাইল চার্জ অবস্থায় কথা বলবেন না।
হ্যাঁ
বিদ্যুৎ পরিষেবায় অল্প বিদ্যুৎ উত্তর রেসিডেন্সিতে পেয়ে যাবেন থাকা এবং খাওয়ার সুব্যবস্থা।
তো চলো যাওয়া যাক। হুম যাও, আমি আসতেছি।
রাসমেলা উপলক্ষে আমাদের রেস্টুরেন্টে সমস্ত রকম খাবারের মৌসুমী ঠাকুর।
হ্যাঁ এইদিকে আছে মহিলা এই সাইডে, পুরুষ এই সাইডে, মহিলা এই সাইডে। বাবা তুমি আমার সাথে আসো। তো চলো ওইদিকে দেখো।
আগাই না কেন, মাঝখানে না দাঁড়ায় পারে। এটা প্রবেশ করলাম, দেখো ফোয়ারা, আমাদের কোচবিহারের ঐতিহ্য রাস। আর এদিকে ফোয়ারা তো দেখতে পারছো। আজকে ফোয়ারার বাবা, আজকে ফোয়ারার পিক আপটা বেশি। হ্যাঁ যাও মা, ওইখানে গেল মা। তো চলো, আমি তো রাস ঘোরানো কমপ্লিট আমার, আমি অনেক দিনই ঘোরাইছি, যতদিন আসছি রাস না ঘুরালে প্রণাম করছি। এরকম তোমরা দুইজনই ঘোরাও বাবা, আস্তে ধীরে যাবা, আস্তে ধীরে যাবা কিন্তু। হ্যাঁ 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 যাও যাও যাও, ভিড় সেই। হ্যাঁ তো চলো, আমি ঘোরানো শেষ, আমি যতদিন আসছি ততদিনই ঘোরাইছি। আমি চলো, আমি করছি মা, করছি। হ্যাঁ আমাদের তো কোচবিহারে মদনবাড়ি টপ, আর উত্তরবঙ্গের মধ্যে বড় সবার থেকে মেলা এটাই আমাদের কোচবিহারে।
শব্দের দায়িত্বে যিনি রয়েছেন তাকে ধন্যবাদ জানাই, যিনি আলোর দায়িত্বে রয়েছেন তাকে ধন্যবাদ জানাই, যারা মঞ্চ আমাদের সুযোগ করে দিয়েছেন সেই মন্দির কর্তৃপক্ষ সবাইকে ধন্যবাদ জানাই।
মদন বাড়ি আমাদের, ওইখানে নাটক হয়, গান হয়।
আমাদের অন্তরস্থল থেকে আমাদের প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আপনারা থাকুন, আর একটু বেশিক্ষণ আপনার নেবো না, আর একটু বাকি আছে আমাদের অনুষ্ঠান।
আর এরপর মঞ্চে আস মধুমিতা কর্মকার, জয়া পাল মজুমদার। এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর
হুম,
দর্শক মণ্ডলী, সামনে ঠাকুর শ্রীকৃষ্ণ মদন মোহনজি, আমরা অভিভূত, গর্বিত, আনন্দিত এখানে আসতে পেরে।
তো চলো এখন ওইদিকে যাওয়া যাক। এই জায়গায়। হ্যাঁ
এত সুন্দর জায়গায় আমাদের আমরা যে নাচ করতে পারছি, নৃত্যশৈলী প্রদর্শন করতে পারছি, তার জন্যে অসংখ্য ধন্যবাদ সবাইকে।
বাবা আগে যাও। এই যে মায়ের মন্দির।
এরপরে আসছে।
আমরা খিচুড়ি খাওয়ার জন্য এখন লাইন দিয়েছি, সামনে খিচুড়ি দিচ্ছি মদনমোহন বাড়িতে। প্রত্যেকবারই ভাবি যে খিচুড়ি খাবো, কিন্তু খাওয়া হয় না, তাই এবার খিচুড়ি খাবো।
মা কি নাও গো মা? কি কি নিলা বাবা? বাবা
একটা কাটারি আর ওই যে বেলন চাটি।
হামুল দিস্তা তো নাই। হ্যাঁ যাই হোক, কালকে নেবো হামুল দিস্তা, আসবো। ওই চাকুগুলা, চার কোনা চাকুগুলা পাইলাম না আর কি। যাই হোক, বেটার লাক্স নেক্সট রে। সাইজ দেখে নাও, দেখো ভিড় কি প্রচন্ড, সেই ভিড় আজকে। যাই হোক, মেলার বেশি দিন নাই, বৃহস্পতিবার এই মেলা শেষ আমাদের, ওই জন্যই এত ভিড় দেখো। হ্যাঁ ওইদিকে ভালো। চলো, সোনাঝুরির হাট বোলপুর। দেখো চন্দন, এদিকে সব ব্যাগ, এই বপ এসে এইখান থেকে ব্যাগ নিছে। জুবিন গার্গ, জয় জুবিন দা। আজকে জুবিনদার বার্থডে, হ্যাপি বার্থডে জুবিন দা। তো আমরা জানি। আর আজকে আমাদের এখানে প্রোগ্রাম, জুবিনদার সব স্পেশাল প্রোগ্রাম হচ্ছে আমাদের স্টেডিয়ামে। চলো যাই হোক, দেখা যাক। আগে ছোটবেলায় এগুলোর জন্য কান্নাকাটি করতাম, নিতাম ওই যে টমটম গাড়ি, আমাদের কোচবিহারের ঐতিহ্য। তো যাই হোক চলো।
আমাদের কোচবিহারের ঐতিহ্য টমটম গাড়ি, হ্যাঁ, আর বাসি। আর ওই যে আগে মা কিনতাম না কুড়ি টাকা করে যে বুলবুলি উঠতো, যে শ্যাম্পু দিয়ে বানাতো, এখন তো ওগুলো নাই, এখন বাচ্চা কাচ্চাদের ওগুলো নাই। দেখো
ভালো খান, সুস্থ থাকুন।
আজকে জুবিন গার্গের বার্থডে, ভাপা পিঠা।
তুই খাবি বাবা?
না ও ভালো ভেলপুরি, হ্যাঁ।
সেই গরম, আর তোমাদের দাদা ভাই মেলায় আসলে ভেলপুরিটার দিকে নজর থাকে।
তো দেখো ভিড় কিন্তু বাড়ছেই আস্তে আস্তে, আর এদিকে সিএফসি ডিএফসি এদিকে সব। তো যাই হোক চলো যাওয়া যাক। তো আজকে আমরা ঝাল ঝাল সন্ধ্যায় দেখো ফুল মেনু এদের ফ্রাইড রাইস আর মাটন নিব। আমাদের তো যেহেতু চিকেন ওঠে না বাড়িতে জানোই, আর বাবা কি নেয় তো দেখা যাক, চলো। দাঁড়া দাঁড়া। তো পোলাও আর মাটন কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে, দুটো নিয়েছি, কারণ বাবা বিরিয়ানি না, sorry fried rice, fried rice আর মাটন সব ভুল বলছি আমরা। যাই হোক এখন আমরা বাড়ি চলে যাব। না না ঠিক আছে তুমি চলো তো। হ্যাঁ টাটা বাই বাই, এখন খাওয়া দাওয়া করবো বাড়ি থেকে, তারপরে দেখা হবে, চলো।